বুদ্ধি যেটুকু বাড়ে সেটা ধোকার ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ আমি শুরু করতে চলেছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক সুস্বাগতম। কত আজব তাই না? পৃথিবীতে চুরাশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষেরাই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের পেট কখনোই ভরে না। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা খুলে বলো না। মনে রেখো, এই জগতে বিশ্বাসের দাম কেউ দেয় না। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে: যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দু নম্বর হলো আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন নম্বর, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। আমার জীবনে অনেক হতাশা ছিল, অনেক পরাজয় ছিল, কিন্তু আমি সব সময় ভালো কিছুর প্রত্যাশায় থাকতাম। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। লড়াই চালিয়ে যাও এবং স্বপ্ন দেখতে থাকো। চুপ থাকতে শিখুন। চুপচাপ থাকা মানে এটা নয় যে আপনি কিছুই জানেন না। হতেও পারে আপনি এমন কিছু জানেন যেটা বোঝার মতো ক্ষমতা আপনার সামনে থাকা ব্যক্তিটির নেই। উপদেশ নয়, কিছু সত্য কথা। ফর্সা মানে যদি সুন্দর হতো তাহলে আপেলের চাইতে মূলার দাম বেশি হতো। কালো মানে যদি ভালো হতো তাহলে আলোর চাইতে অন্ধকারের দাম বেশি হতো। আসলে মানুষের চেহারা নয়, মানুষ যেদিন অন্যর ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে।
জীবনে কঠিন বাধাগুলো তোমাকে ধ্বংস করতে আসে না, বরং আসে তোমার ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তি ও সম্ভাবনা অনুসন্ধান করতে। বাধাসমূহকে দেখিয়ে দাও তুমিও কম কঠিন নও। মানুষের দাম বেড়ে যায় কখন যেন যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না, কখনো বলো না আমি অতৃপ্ত, এবং সব শক্তি তোমার ভেতরে আছে, তুমি সব কিছুই করতে পারো। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে সবারই আগ্রহী বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবে। তোমার চিন্তাভাবনার উপর খেয়াল রাখবে যখন তুমি একা থাকো, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের হতাশা তোমায় ঘুমোতে দেবে না। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে, জীবনে কখনো নিজের গুণের অহংকার করো না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। মন্দ লোকের সাথে যার ওঠা বসা সে কখনো কল্যাণের মুখ দেখবে না। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার কারণে ভবিষ্যৎ নষ্ট হয়। যে নিজের কষ্ট ভালোভাবে বুঝতে পারে সে অন্যকে কিছুতেই কষ্ট দিতে পারে না, কারণ সে জানে কষ্টের মতো বিষাক্ত জিনিস এই পৃথিবীতে আর কিছু নেই। অতীত জিনিসটা খুব খারাপ, হঠাৎ মনে পড়লে ভেতরে সব উলটপালট হয়ে যায়। ভালোবাসা মানে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একে অপরের সঙ্গে থাকা। যেসব মানুষ অন্যের নামে আপনার কাছে খারাপ কথা বলে, তারা কিন্তু আপনার নামে অন্যের কাছে খারাপ কথা বলতে পারে। সুতরাং এদের থেকে দূরত্ব বজায় রাখুন। স্বার্থে আঘাত লাগলে এই দুনিয়ার মানুষগুলো বিশ্বাস আর সম্পর্ক ভাঙতে সময় নেয় না। কাকে দেব দোষ, কাকে করব দোষী, মিথ্যা মায়ায় জড়িয়ে আমি চোখের জলে ভাসি।
জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দিয়ে না, কর্মই মূল্য। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দাও। হয়তো তোমার একটু সময়ের জন্য সে সব সময় তোমার অপেক্ষায় বসে থাকে। মাঝে মাঝে জীবনটা প্রচণ্ড বিষাক্ত লাগে, বেঁচে থাকতে ইচ্ছা করে না, কিন্তু বাঁচতে হয় ফ্যামিলির কথা ভেবে। জীবনের সঙ্গী হিসাবে তাকে চাই যার কাছে হাজার অপশান থাকা সত্ত্বেও তার একমাত্র চয়েস শুধু আমি। মানুষ শুধু আগুনের জন্য জ্বলে না, কিছু মানুষ তো অন্যের ভালো কিছু হলেই জ্বলে। তাসের ঘরের মতো বারবার ভেঙে পড়ে আমাদের প্রচেষ্টা, তবুও জীবনে পূর্ণতা পাওয়া আশায় কখনো থামে না আমাদের চেষ্টা। সম্পর্কের মৃত্যু ঘটে না, কিন্তু মানুষ সম্পর্ককে হত্যা করে। কিন্তু হাস্যকর ব্যাপার হচ্ছে সেই সব হত্যাকারীরা আমরা সারা জীবন ভালোবেসে যাই। একজন বিশ্বাসী বন্ধু হাজারটা আত্মীয়ের সমান, তারাই দুর্ভাগ্যবান যাদের প্রকৃত কোনো বন্ধু নেই। অবহেলা করতে করতে যেদিন অবহেলিত মানুষটা মুখ ফিরিয়ে নেবে সেদিন বুঝবে অবহেলা কত সাংঘাতিক। চোখ থাকলেই দেখা যায় না, তার জন্য চারপাশে আলো থাকতে হয়। তেমনি মানুষ হলেই ভালো মানুষ হওয়া যায় না, সেই জন্য ভালো মন থাকতে হয়। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ, তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলো, দেখবে তোমার দুঃখ কমে গেছে। নারীর মন আয়নার মতো, তার সামনে যে আছে তারই প্রতিফলন ঘটে। সে আয়নাতে এসে ভুলে যায় তার অবস্থান। তোমার চারিপাশে অসংখ্য মানুষের দরকার নেই, সেই সত্যিকারের কয়েকজন মানুষই যথেষ্ট যারা তোমাকে মন থেকে ভালোবাসে। তুমি কতটা কষ্টে আছো তাকেও দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। কেন করো ছলচাতুরি, কেন এত ছলনা? আমিও কি তোমার মতোই রক্তমাংসের মানুষ নই? আমারও তো হৃদয় আছে, ভালোবাসার আছে অধিকার। তবু কেন মিথ্যে দম্ভে আমার সাথে এই অবিচার? হৃদয় নিয়ে করছো খেলা, করে যাচ্ছে যাচ্ছে তাই। মনে রেখো, সময় একদিন ফিরে দেবে তোমার কর্মটাই। একই পৃথিবী, একই রাত, অথচ কারো কাটে প্রশান্তির ঘুমে আর কারো কাটে তীব্র হাহাকার আর আর্তনাদে।
যাকে আজ ফেলে দিলে অবহেলায় প্রয়োজনে হতে পারে তাকেই আবার শেষ বেলায়। যার কাছে পৃথিবীর সমস্ত দুঃখের কথা বলা যায়, তার কাছ থেকে পাওয়া দুঃখের কথাটা তার কাছেই বলা হয়ে উঠল না। খুচরো পয়সার আওয়াজ সবসময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকো, সময় আপনার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। কাছের মানুষ হয়ে যে মন ভেঙেছে বহুবার, সুযোগ আর দিও না তাকে, পারলে দাও বিদায় একবার। ভালো স্ত্রী আর ভালো মিস্ত্রি দুজনই অনেক দামি, কারণ একজন ঘর বানায় আর একজন ঘর সাজায়। কোনো মৃত ব্যক্তিকে কবরে নিয়ে যাওয়ার সময় ভেবো না তুমি তাকে তার অন্তিম ঠিকানায় নিয়ে যাচ্ছ, বরং ওই মৃত ব্যক্তি তোমাকে তোমার অন্তিম ঠিকানা দেখাতে নিয়ে যাচ্ছে। যে ফ্যামিলিতে অর্থের যত অভাব, সেই ফ্যামিলির বন্ধন তত অটুট থাকে। একটা মিডিল ক্লাস ফ্যামিলির ভিত্তি হলো স্ট্রাগল আর স্যাক্রিফাইস, যেখানে বাবা মা বাবা হচ্ছে স্ট্রাগলের কিং আর মা হচ্ছে স্যাক্রিফাইসের কুইন। যখন কারো জীবনে তোমার বিকল্প কেউ চলে আসবে, ঠিক সেই সময় থেকে তার জীবনে তোমার প্রয়োজনও ফুরিয়ে যাবে। সে হোক বেস্ট ফ্রেন্ড, কাছের মানুষ কিংবা ভালোবাসার মানুষ, এটাই বাস্তবতা। স্বার্থপর মানুষেরা পৃথিবীতে সবথেকে বেশি সুখী আর নিঃস্বার্থ মানুষেরা সব থেকে বেশি দুঃখী। কিছু একাকিত্বের কোনো নাম হয় না, পাশে সবাই আছে অথচ নিজের বলতে যেন কেউ নেই। এই অনুভূতি কাউকে বলা যায় না, কাউকে বোঝানোও যায় না। শুনছ প্রিয়, এ শহরের মানুষ মানুষের স্বপ্ন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। এ শহরে মানুষ মানুষের ঘুম নিয়ে কেড়ে নিয়ে বলে ভালো থেকো। শিকড় যদি গভীরে হয়, বাতাস কিসের প্রয়োজন? যার কাছে যার শান্তি মেলে তার কাছেই তার ঠাঁই মিলুক। পুরুষের এক চোখে প্রিয়তমা, অন্য চোখে পরিবার, তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখার। কাউকে বারবার ডাকলে সে রাগ করে, কিন্তু ভগবানকে বারবার ডাকলে তিনি খুশি হন। অহংকারী ব্যক্তি কখনো বুঝতে পারে না যে সে আসলে একজন মূর্খ। যে যত মিশুক হয় মানুষ তাকে তত সস্তা মনে করে। শুধু রাখতে জানলেই হবে না প্রিয়, যাকে রাখতে চাও তাকেও থাকতে জানতে হবে। কিছু মানুষ আপনার জীবনে ঝড়ের গতিতে এসে আবার সুনামির মতো চলে যাবে, আর মাঝখানের ক্ষতিপূরণ করতে লেগে যাবে সারা জীবন। যাকে তাকে পথ চিনিয়ে দেবেন না। বেইমানি বিশ্বাসঘাতকরা পথ চেনা হয়ে গেলে আপনার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে তিক্ততা চলে আসলে তখন মানুষ দূরে চলে যায়। ঘষে মেজে মুখটা নয়, মনটা সুন্দর করুন।
স্বার্থপর মানুষের কাছে সম্পর্কের কোনো দাম নেই। আবেগ তার কাছেই প্রকাশ করুন যে আপনার আবেগের মূল্য দেয়, কেননা যে আবেগের মূল্য দিতে জানে তার কাছে আবেগ প্রকাশ করতে গেলে কষ্ট আর অবহেলা ছাড়া কিছুই পাওয়া যায় না। আমি ছাড়া অন্য কোথাও তোমার আনন্দ হলে আমার দুঃখ লাগে। আমি চাই তুমি আমাকে নিয়েই সুখে থাকো, তোমার সব আনন্দ আমাকে ঘিরেই হোক, তুমি আমারই থাকো, শুধুই আমার। এখনকার মানুষগুলো ঠিক আবহাওয়ার মতো, ভরসা করা যায় না, কি জানি কখন বদলে যায়। মানুষ যখন কোনোভাবেই তোমাকে দুর্বল করতে পারে না, তখন তোমার চরিত্রের উপর ত্যাগ দেওয়া শুরু করে দেয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই ভালো থাকা যায়। বেশিরভাগ সময় আমরা কোনো মানুষকে খুব বেশি প্রায়োরিটি দিতে গিয়ে তাদের চোখে সস্তা হয়ে যাই। মানুষকে যতই উজাড় করে দাও, তবু তার চাওয়ার শেষ হয় না। কখনোই তুমি তার চাহিদা পূরণ করতে পারবে না। যার যত বেশি সত্য বলার অভ্যাস, পৃথিবীতে সেই মানুষটাই তত বেশি একা। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। মানুষের পক্ষে কাউকে পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না, হয়তো কয়েক মাস, কয়েক বছর, নয়তো কয়েক যুগ, তারপর হুট করে আবার মনে পড়বে, মনে তাকে পড়বেই। হয়তো ষাট বছর পরও আক্ষেপ নিয়ে বলবে, আমি এখনও একটা মানুষকে অসম্ভব ভালোবাসি। কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা চলে আসবে, আর যেটা নেই এসেও চলে যাবে। সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সম্পর্কের মর্যাদা দেওয়াও শিখতে হয়। ঠাট্টার মাধ্যমে সবাইকে আনন্দ দেওয়াকে মজা করা বলে, ঠাট্টার ছলে কাউকে আঘাত করাকে মজা করা বলে না, অপমান করা বলে। স্বার্থের এই শহরে কাউকে স্বার্থহীনভাবে চাওয়াটাও এক ধরনের অন্যায়। কথা বলার আগে ভেবে বলুন, কারণ আপনার বলা কথা কারো খুশি নষ্ট করে দিতে পারে। ছোট মন আর ভাঙা মন নিয়ে কখনো বড় কাজ করা যায় না। নীরবতার থেকে বড় কোনো জবাব নেই, ক্ষমতার থেকে বড় কোনো সাজা নেই।
বন্ধুরা, আজকে ব্লগটা এইভাবেই শেষ করলাম। আশা করছি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। সবাই ভালো থাকবেন। সবাইকে জানাই টাটা, বাই বাই।